হাই স্মার্ট মার্কেটার্স, 2024-এর আজকে প্রথম দিন। তো আমাদের আজকের আলোচনার বিষয় যে digital marketing learning roadmap 2025। Digital marketing, যদি আমরা সবাই যে ডিজিটাল মার্কেটিং করবে বিষয়টা এরকম না, ভিডিওটা একটু বড় হবে, মন দিয়ে শুনতে হবে। সবাই যে ডিজিটাল মার্কেটিং করবে বিষয়টা এরকম না, যাদের ইন্টারেস্ট আছে ডিজিটাল মার্কেটিং, ওয়েব অ্যানালিটিক্স এইগুলোর উপরে ক্যারিয়ার ডেভেলপ করা, সেটা আপনি লোকাল মার্কেটে নিজেকে সেল করেন আর ইন্টারন্যাশনাল মার্কেটে সেল করেন সেটা আলাদা বিষয়। তবে যাদের ডিজিটাল মার্কেটিংয়ের উপরে ক্যারিয়ার বিল্ড আপ করার ইচ্ছা আছে তাদের জন্য ভিডিওটা আসলে digital marketing learning roadmap 2025, আজকে প্রথম দিন। আচ্ছা, এখন এখানে অনেক কিছু থাকতে পারে যে 2024-এ আসলে অনেক ভুল ভ্রান্তি এটা সেটা হয়েছে, ভাই সব ভুলে যান। নতুন জুতা পরতে হলে পুরাতন জুতাটা আগে খুলতে হবে। সো পুরাতন বিষয়গুলো নতুন জুতা পরার জন্য পুরাতন জুতাটা ছুঁড়ে ফেলে দেন, ঠিক আছে স্যার? আরেকটা জিনিস হলো যে ধরেন আজকে যদি ক্রিকেট খেলায় সীমানা না দেয়া থাকতো তাহলে কি ধারাভাষ্যকার বলতে পারতো বল চলে গেল সীমানার বাইরে? তার মানে যে কোনো রোড ম্যাপ এইটা আপনাকে করতে হলে একটা সময় বেঁধে দিতে হবে এবং প্রত্যেকটা রোড ম্যাপ এর একটা গোল থাকতে হবে। তাহলে আমাদের গোল কি? আমাদের গোল হলো 2025 সালের মধ্যে ডিজিটাল মার্কেটিং আমরা ক্যারিয়ার করব। এখন এটা আমরা তাহলে আমাদের কি করতে হবে? এটা আমাদের গোল এবং আমাদের একটা সময় থাকলো 2025 সালের মধ্যে। তাহলে আমরা কি শিখব, কিভাবে শিখব, কত সময় নেব এক একটা শিখতে শিখতে, এভাবে আমাদের বছরটা যাবে। আর বাদ বাকি জিনিসগুলো সব ঝেড়ে ফেলে দিতে হবে মাথা থেকে, পুরাতন জুতার মতো। কারণ আমাদের ভাই সবসময় ভালো লাগে খুশিতে ঠেলায় ঘুরতে, কচুরি পানার মতো আমরা সবাই ভাসতে চাই, কিন্তু ভাসতে ভাসতে যেদিন ভাই সাগরে গিয়ে পড়বেন, অথই সাগরে আর উঠতে পারবেন না। তো কচুরি পানার মতো ভাসেন সেটা ঠিক আছে, কিন্তু সাগরে পড়ার আগে নিজেকে ঠিক করে নিতে হবে। আসেন আমরা একটু দেখি যে কিভাবে শিখবো। আসলে আমি আমার সাইড থেকে কথা বলবো, মানে আমি যে বিষয়গুলো আসলে পড়াই এই বিষয়গুলোতে যাদের ইন্টারেস্ট আছে তারা এইভাবে করতে পারে। প্রথম কাজ হলো আপনি একদম নতুন হন, কোনো সমস্যা নেই, আপনার ইন্টারনেট ব্রাউজিং, এই বেসিক মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এই বিষয়ে নলেজ আছে, আপনার অ্যানালিটিক্যাল সেন্স এবং এক্সপ্লোরিং মাইন্ড আছে, এক্সপ্লোর করা, নতুন একটা জিনিস এক্সপ্লোর করা, নতুন নতুন জিনিস এক্সপ্লোর করা। যেমন এই আজকে না কালকে একটা রিপোর্ট পড়তেছিলাম, প্রতিদিন 300 উপরে, এখন হয়তো 300, 350, 400 হয়ে যেতে পারে, 300 প্লাস বিভিন্ন ধরনের মোবাইল অ্যাপ বা সিস্টেম বা অ্যাপ্লিকেশন বা প্ল্যাটফর্ম রেডি হয় এআই এর উপরে। মানে চ্যাট জিপিটি দিয়ে শুরু হয়েছে, তার আগে শুরু হয়েছে, বাট চ্যাট জিপিটির এইরকম আর কি, মানে এলএলএম প্ল্যাটফর্ম চ্যাট জিপিটি দিয়েই শুরু। এইরকম এটাকে ইউজ করে আরো প্রতিদিন 300 প্লাস অ্যাপ্লিকেশন বলেন প্ল্যাটফর্ম হলো আসতেছে আর কি। সবগুলো হয়তো আমাদের শিখবো না, কিন্তু আমাদের জন্য, আমি এজ এ ডিজিটাল মার্কেটার, এর জন্য আমার যে যে এআই এর প্ল্যাটফর্মগুলো শেখা দরকার সেটা আমার শিখে ফেলতে হবে, এরকম আর কি। আরেকটা জিনিস হলো বেসিক মার্কেটিং এবং ব্র্যান্ডিং সম্পর্কে নলেজ থাকতে হবে। আমার খুব ভালো লাগে, আমি একটা ইউটিউব চ্যানেল সবসময় শেয়ার করি, ইন্ডিয়ান এক প্রফেসরের, ওনার চ্যানেলটা আমি ভিডিওর লিঙ্কে দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশনে। এইটা যদি আপনি দেখেন আপনার বেসিক মার্কেটিং এবং ব্র্যান্ডিং সম্পর্কে নলেজ হয়ে যাবে, ঠিক আছে স্যার? এছাড়াও আপনি গুগলে, ইউটিউবে সার্চ দিতে পারেন মার্কেটিং কি, মার্কেটিং কমিউনিকেশন কি, মার্কেটিং ইন্টিগ্রেটেড মার্কেটিং কমিউনিকেশন কি, ব্র্যান্ডিং কি, ব্র্যান্ড ম্যানেজমেন্ট কিভাবে করে, এই বিষয়গুলো নিয়ে বহু বই আছে। অ্যাজ ওয়েল অ্যাজ বই পড়ার অত বড় বড় বই পড়ার সময় এখন আপনার নাই, আপনি এই বিষয়গুলো নিয়ে পড়ালেখা করে ফেলতে পারেন, আপনি বুঝে ফেলবেন আর কি যখন পড়বেন, যদি আপনার অ্যানালিটিক্যাল এবং এক্সপ্লোরিং মাইন্ড থাকে, এইগুলো আপনার জেনে ফেলতে হবে, ঠিক আছে স্যার? এছাড়াও এই যে আমরা যদি আমাদের গুগল অ্যাডস বলেন, ফেসবুক অ্যাডস বলেন, এই কোর্সগুলো যখন করেন, এটা আসলে একটা এমবিএ হয়ে যায় আর কি, এমবিএ এর মতোই হয়ে যায় আর কি। তারপরেও একটু বেসিক মার্কেটিং ব্র্যান্ডিং সম্পর্কে পড়ালেখা থাকলো। এরপরে বস ধরেন আমি এখানে যে জিনিসগুলো আমরা শেখাই বা আমি শেখাই সেগুলো নিয়ে আমি এখানে কথা বলেছি। এখানে যে আমি 9টা জিনিস দিয়েছি, ডিজিটাল মার্কেটিং এর 9টা স্কিল দিয়েছি, এই 9টা স্কিলের আপনি যে কোনো এক দুইটা শিখতে পারেন যেটা আপনার ভালো লাগে। যদি আপনার এসইও ভালো লাগে আপনি ওটাই শিখেন, কোনো সমস্যা নাই। সেটার একটা রোড ম্যাপ তৈরি করে নেন কিভাবে শিখবেন, on page, off page, technical SEO, এক একটা সময় ভাগ করে নিতে পারেন, কন্টেন্ট মার্কেটিং সময়, ইমেল মার্কেটিং সময় নিয়ে নিতে পারেন, এই আর কি। বাট আমরা যে জিনিসগুলো শেখাই সে জিনিসগুলো নিয়ে আমি কথা বলছি। যদি পেইড ডিজিটাল মার্কেটিং এর কথা বলেন তাহলে বস এই গুগল অ্যাডস আপনি শুরু করলেন, ধরেন আমি সবসময় বলি যে গুগল অ্যাডস দিয়ে শুরু করতে, কারণ পেইড ডিজিটাল মার্কেটিং এর জগতে এরা দুনিয়াতে আসছে প্রথম, এবং এক একজনের ডেটা কালেকশন করে, প্রসেস করে এক একভাবে, বাট সবাই আসলে দিন শেষে গুগল দেখেই শিখেছে, গুগল মানে পেইড ডিজিটাল মার্কেটিং ওয়ার্ল্ড। তারপর এরপর টিকটক বলেন, অ্যাড বলেন, মেটা অ্যাড বলেন, অমুক বলেন তমক বলেন, যা আসছে তারা এদেরকে দেখে আর কি। এই জন্য এটা শেখার পরে বাকিগুলো সহজ হয়ে যায়, সেটা বলি আর কি।
গুগল অ্যাডসে আপনি 4 থেকে 5 মাস সময় নেবেন। সে আপনি যে কোনো জায়গা থেকে করেন, আপনি ইউটিউব দেখে শেখেন, ব্লগ পড়ে শেখেন, বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো ইনস্টিটিউট থেকে কোর্স করে শেখেন, লাইভ কোর্স করে শেখেন, রেকর্ডেড কোর্স করে শেখেন, সেটা আপনার যেটা আপনার সাথে যায়। হ্যাঁ, আপনার রেকর্ডেড আপনার সাথে যেতে পারে, লাইভ আপনার সাথে যেতে পারে। আপনি যে কোনো English course, Bangla course, Hindi course যত আছে যে কোনো কিছু দেখেন, 4 থেকে 5 মাস সময় নেবেন। আজকে থেকেই শুরু বস। এখানে যে বিষয়গুলো আছে একদম শিখে তুলোধনা করে ফেলবেন। দেন আপনি Fiverr, Upwork, out of market place. আমি সবসময় বলি ফাইবার আপওয়ার্ক দিয়ে শুরু করতে। অনেকেই বলে যে নতুনরা ফাইবার দিয়ে শুরু করবে, একটু পরে আপওয়ার্কে যাবে। আমি বলি ভাই একসাথেই করো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এরপরে আউট অফ মার্কেট প্লেসে আস্তে আস্তে গেলেন, কোনো সমস্যা নাই। তার মানে এই গুগল অ্যাডস কোর্সটা করে, গুগল অ্যাডসের মধ্যে অনেক কিছু আছে, অপটিমাইজেশন, অডিট, রিমার্কেটিং, অনেক জিনিস, ইউটিউব মার্কেটিং, ডিসপ্লে, মানে অনেক জিনিস আর কি। আপনি এই জিনিসগুলো যদি শিখে ফেলেন, শপিং অ্যাডস, এই জিনিসগুলো শিখে ফেলার পরে আপনি মাঠে নেমে যাবেন। দেন কি করবেন? দেন আপনি আস্তে আস্তে কাজ করতে থাকলেন। Money is the best motivation, একটা কথা আছে না? সো আপনার ইয়ে আসতে থাকলো, কিছু টাকা পয়সা আসতে থাকলো। একবারেই $5,000 আসবে না, এই ধরেন $100, $200, $150 আসবে। এবং ছোট ছোট স্বপ্ন দেখাই ভালো, যেটা আগের ভিডিওতে বলেছি। এভাবে করে আপনি কাজ শুরু করলেন। এই কাজ করার সাথে সাথে আপনি যখন আপনি গুগল অ্যাডস শিখবেন, মেটা অ্যাডস আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। এবং ওখানে যখন আপনি গুগল অ্যাডসের মধ্যে কনভার্সন ট্র্যাকিং শিখে ফেলবেন, তখন ওয়েব অ্যানালাইটিক্সেরও কিছু বিষয় আপনি শিখে গেলেন, ইজি হলো। এরপর আপনি মেটা অ্যাডস, এটাও 4 থেকে 5 মাস সময় নেবেন, ঠিক আছে স্যার? মানে আমি 4 মাস এনাফ, 4 মাস এনাফ, ঠিক আছে। আমি 4 থেকে 5 মাস লিখেছি, তাহলে 4 4 8 মাস চলে গেল, আর থাকলো 4 মাস হাতে স্যার, 8 মাস চলে গেল, তাই না? এবার হচ্ছে আপনি কনভার্সন, আপনার এখানে আমি লিখেছি, এটা যখন আপনার ওটা হয়ে যাবে তখন এটা আপনি 2 মান্থেই করে ফেলতে পারবেন। এটাও আপনি 2 মান্থেই করে ফেলতে পারবেন যখন আপনার ওই জিনিসগুলো খুব ভালোভাবে হবে। কারণ মেটার শেখার মধ্যেও আপনি ওয়েব অ্যানালাইটিক্সের conversion CAPI, conversion API, pixel, Google অ্যাডসের মধ্যে গুগল অ্যাডসের কনভার্সন ট্র্যাকিং, এই জিনিসগুলো আপনি শিখে ফেলবেন। তখন ওয়েব অ্যানালাইটিক্স শিখতে আসলে আপনার 2 মাস সময় লাগে, 10 মাস চলে গেল। এরপরে হচ্ছে আপনি কনভার্সন রেট অপটিমাইজেশন, এটাও আপনি 2 মাস সময় নিলে ইজিলি হয়ে যাবে, যখন কারণ ওয়েব অ্যানালাইটিক্স শিখলে কনভার্সন রেট অপটিমাইজেশন আবার সহজ হয়ে যায়, ঠিক আছে। আর উপরের নলেজগুলো যখন থাকে তখন এই জিনিসগুলো অটো সহজ হয়ে যায়। এই হলো 12 মাস, এর মধ্যে আপনি শিখে ফেলবেন। এইগুলো নিয়ে শিখবেন এবং কাজ করতে থাকবেন। যে ক্লায়েন্টের কাজ করতেছেন তাকে অফার করবেন, ভাই তোমার গুগল অ্যাডস লাগে, তাহলে মেটা অ্যাডস আমি করে দিই। যখন মেটা অ্যাডস করে, ভাই তোমার কনভার্সন রেট অপটিমাইজেশনটা আমি করে দিই। এবং মেটা অ্যাডস যখন করবে, আসলে ওয়েব অ্যানালাইটিক্সটা কি জানেন, রিপোর্টিং পার্ট বাদে ওয়েব অ্যানালিটিক্সটা হচ্ছে যে গুগল অ্যাডস এর বাই প্রোডাক্ট, কারণ গুগল অ্যাডস যখন করবেন তখন আপনি কনভার্সন ট্র্যাকিং করবেন না, এটাই তো হচ্ছে ধরেন আপনার ওয়েব অ্যানালিটিক্সের কাজ। আপনি যখন মেটা অ্যাডস করবেন তখন কি আপনি পিক্সেল আর কনভার্সন এপিআই করবেন না? এটা হচ্ছে তার মানে কি মেটা অ্যাডস এর বাই প্রোডাক্ট ওয়েব অ্যানালিটিক্স, তাই না? রিপোর্টিং পার্ট আবার অপটিমাইজেশনের সাথে জড়িত আর কি, কনভার্সন রেট অপটিমাইজেশনের সাথে। সো রিপোর্টিং পার্টটা যখন করেন তখন স্যার রিপোর্টিং পার্টটা, ওয়েব অ্যানালিটিক্সের রিপোর্টিং পার্টটা কনভার্সন রেট অপটিমাইজেশন লাগে। তো ওইটা শেখার সময় এখানেও কিন্তু একটু সময় ইয়া হয়ে গেল আর কি। এই 12 মাস সময় যারা একটু, এই জন্য আমি লুকার স্টুডিওটাও রাখছি, যারা ধরেন এটা যারা একটু মানে যারা খুব কুইক লার্নার আছেন, যাদের একটু সময় লাগে, তাহলে লুকার স্টুডিওটাও 2 মাস সময় নিতে পারেন যদি এর মধ্যে কাভার করতে না পারেন। নাহলে এই বছর দরকার নেই, পরের বছরে শিখবেন, কিন্তু একবারে খাইতে যাবেন না ভাই, কারণ কতটুকু খাচ্ছেন সেটাই ইম্পর্টেন্ট না, কতটুকু হজম করতে পারতেছেন সেটাই ইম্পর্টেন্ট স্যার, এটা মাথায় রাখতে হবে। এই রোডম্যাপ ধরে যদি করেন তাহলে দেখবেন আপনার 1 বছরের মধ্যেই ক্যারিয়ারটা দাঁড়িয়ে যাবে। আর যদি আপনি সব কিছু করতে চান দুনিয়ার, তাহলে আপনার ভাই ক্যারিয়ার দাঁড়াবে না এবং কোনো কিছু শেখা হবে না, ঠিক আছে? আর এই যে বেসিক কথা বললাম না, এগুলো আপনি 7 থেকে 15 দিন প্রচুর পরিমাণে স্টাডি করবেন, কারণ এই জিনিসগুলো যখন আপনার বেসিকটা জানা থাকলে উপরের জিনিসগুলো বারবার এই জিনিসগুলো আসবে, তখন আপনার রিকল করতে সুবিধা হবে এবং ফুল আপনার একটা এমবিএ হয়ে যায় আসলে দিন শেষে, ঠিক আছে স্যার? এই হলো digital marketing learning roadmap. এইটা যদি ফলো করেন আশা করি 2025 সালটা অনেক ভালো হবে, বেঁচে থাকলে কথা হবে।